বিলাতি ধনে পাতা জানেন তো এর দাম কত? বাংলাদেশে যে কয়েকটা ধনে পাতার প্রজাতি আছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং প্রসিদ্ধ ধনেপাতা হচ্ছে এই ধনে পাতাগুলো। ইতিমধ্যে আপনারা আমার চ্যানেলে এর অনেকগুলো প্রতিবেদন দেখেছেন। বছরে অন্তত আমি চেষ্টা করি দুটো প্রতিবেদন দেওয়ার জন্য শুধুমাত্র এই বিলাতি ধনে পাতার উপরে। আপনারা জানেন যে এটি খুবই সুস্বাদু, তেমনি সুঘ্রাণযুক্ত। বাংলাদেশে এই বিলাতি ধনে পাতাগুলো পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। তবে এর উৎপাদনের যে ব্যাপকতাটুকু আছে সেটা এই কয়েকটা বছরে আমরা দেখতে পাচ্ছি। এর আগে এর ব্যাপকতা তেমন দেখা যায়নি বা বাজারগুলোতে তেমন পাওয়া যায়নি, কিন্তু এই যে কয়েকটা বছর, চলতি কয়েকটা বছরে আমরা দেখতে পাচ্ছি বিলাতি ধনে পাতাগুলো অনেকেই বিশাল বাণিজ্যিক আকারে চাষ করে সেগুলোকে বাজারজাত করছেন এবং আমরাও হাতের নাগালে পেয়ে যাচ্ছি। এর দামটা কোনো অংশে কম নয়, যেমন এরকম একটা হাঁটি বিশ টাকা করে, কোথাও কোথাও একটু কম আবার বেশি। সিলেটে সাধারণত এরকম একটা দাম সবসময়ই বজায় থাকে। এই ধনে পাতাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই ধনে গাছের একেবারেই চূড়ান্ত রূপ। সাধারণত এখন ওগুলোতে ফল আসবে। এর যে পিওর পাতাটা সেটা সাধারণত লম্বা লম্বা, আর এটি একেবারেই বয়স্ক গাছ থেকে সংগ্রহ করা। সাধারণত এখন এগুলো ফল দিয়ে গাছটা মারা যাবে। যারা ব্যবসায়ী আছেন তারা সেগুলোকে বাজারজাত করে ফেলছেন, এগুলো খাওয়া যায়। সব মিলিয়ে এই যে বিলাতি ধনে পাতার উপরে আলাদা করে বাংলাদেশে একটি কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, সেটা একেবারেই অস্বাভাবিকভাবে আমাদের একটা উপকার করে যাচ্ছে। অনেক মানুষ এখন সরাসরি সম্পৃক্ত এই ধনে পাতার উপর। যেমন এই ব্যবসায়ীরা অধিকাংশই যারা ধনে পাতা বিক্রি করেন অধিকাংশই নির্ভর করেন এই পাতাগুলোর উপরে। চাহিদার তুলনায় তারা ভালোই সেল করতে পারেন এবং ভালো একটা আয় করতে পারেন। আমি এতটুকু জানি যে বাংলাদেশের সিলেট অঞ্চলের পাহাড়ি অঞ্চলগুলোতে প্রত্যেকটা বাড়িতে প্রচুর পরিমাণে ওনারা নিজেরাই চাষ করেন খাওয়ার জন্য, কিছু কিছু বাজারজাত করেন, আবার কেউ বা বাণিজ্যিকভাবে চাষ করেন। আর সিলেটের বাহিরে অধিকাংশ জায়গায় মানুষ এগুলোকে একেবারেই বাণিজ্যিকভাবে চাষ করেন। যেহেতু সিলেটে এই মৌসুমে এই ধনে পাতাগুলো সিলেটে আসে সেই অনুসারে বলা, কারণ সিলেটে যে ব্যাপক হারে এই ধনে পাতাগুলো ছড়িয়েছে সেটা একমাত্র সিলেটের বাহির থেকে আসার কারণেই। ভিউয়ার্স, আমি প্রায় চেষ্টা করি এই ধরনের প্রতিবেদনগুলোতে কিছুটা তথ্য দেওয়ার জন্য। তেমনি আজকের এই ভিডিওটি সিলেট সদরের প্রত্যেকটা দোকানে, সবজির দোকানে আপনি এই ধনে পাতাগুলো পেয়ে যাবেন। যারা এখনো পরিচিত হননি তারা পরিচিত হতে পারেন এবং দামটা একেবারেই সামঞ্জস্যপূর্ণ। আপনার একটি সাবস্ক্রাইব ক্যামেরার সামনে থেকে কাজ করার অনুপ্রেরণা দেবে, আমাকে সেই সুযোগটা করে দেন। ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।